আসসালামু আলাইকুম, আমি Mohammad Ali Nijhoom from Authority Digital. Now আমি দেখাবো Fiverr এ আপনি কিভাবে বায়ারের BUDGET Increase করবেন। এটা আমার ফেসবুক প্রোফাইল, আপনি চাইলে আমার সাথে কানেক্টেড হতে পারেন। সো আমি এখানে একটা আর্টিকেল লিখেছি, সেটা হলো ক্লায়েন্টের সাথে কীভাবে আপনি ডিল করবেন। প্রথমেই আপনাকে Project Related কথাবার্তা বলতে হবে, মানে তার প্রজেক্টটা আগে ভালোভাবে বুঝতে হবে। সে যে কোনো কোয়েরি নিয়ে আসতে পারে, বিভিন্ন ক্যাটাগরিতে আপনার গিগ র্যাঙ্ক হয়ে থাকে, তো এক একজন এক একটা জিনিস সার্চ দিয়ে আপনার গিগে আসতে পারে। সেক্ষেত্রে আপনার ফার্স্টে একদম ক্লিয়ারলি তাকে বুঝাই দিতে হবে যে আপনার গিগের সার্ভিসটাতে কি কি থাকতেছে। প্লাস আপনি চাইলে আপনার প্যাকেজগুলো যদি খুব সুন্দরভাবে সাজায় থাকেন, তাহলে ওকে তাকে বলতে পারেন যে তুমি আমার এই যে গিগের লিঙ্ক, এই গিগের লিঙ্কে রেফার করে দেখো যে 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 সার্ভিসগুলো মেনশনড এগুলো তোমার রিকোয়ারমেন্ট অনুযায়ী ফুলফিল করে নাকি। তারপরে আপনি তাকে এমন একটা ফিল দিবেন যে তার প্রজেক্ট নেওয়া থেকে তার সমস্যাটা বোঝা এবং তাকে একটা সাজেশন বা একটা সলভ দেওয়াটা আপনার কাছে বেশি ইম্পর্ট্যান্ট। মানে আপনার অর্ডার লাগবে না, আপনি জাস্ট তাকে হেল্প করতে চাইতেছেন, এরকম একটা ফিল দিবেন তাকে। আপনি সাবকনসিয়াসলি তার থেকে অর্ডারই নেবেন, কিন্তু তাকে এমন একটা ফিল দিবেন যে তার অর্ডার দেওয়া না দেওয়াতে আপনার কিছু যায় আসে না। তো ফার্স্টেই ক্লায়েন্ট এসেই বলবে যে আমার এটা এটা লাগবে, আমার কত কস্ট পড়বে বা তুমি কত চার্জ করো, কারণ তার ইনবক্সে সেলার ভরা, সে সব সেলারের সাথে কনভারসেশন করে তাদের কনভারসেশনের ওয়ে দেখে ডিসিশন নিতেছে কনস্ট্যান্টলি যে আমার কোন সেলারকে পছন্দ, তার মাইন্ডে অলওয়েজ শর্ট লিস্টেড হতে থাকে। সেই জন্য আপনি ফার্স্টে যদি কস্ট বলে দেন, আর সেই কস্টটা যদি অন্য কারোর থেকে বেশি হয় আর সে যদি আপনার থেকে বেশি প্রফেশনাল ওয়েতে অ্যাপ্রোচ করে, তাহলে আপনি সাথে সাথে বাদ। তো আমি শুরুতেই কস্টটা বলবো না, কস্টটাকে ঝুলায় রাখবো। তারপরে সমস্যাটা ঠিকভাবে বুঝে তাকে বলবা যে হ্যাঁ এটা এইভাবে এইভাবে সলভ করা যেতে পারে। সেই ক্ষেত্রে তাকে তুমি কিছু সাজেশন দিতে পারো, কিন্তু ফুল প্রসেস বলে দিবা না, কারণ তাহলে তোমাকে অর্ডারই দিবে না। হয়তো সে হইতে পারে যে আমার মতো মোটামুটি পারে, মোটামুটি সব কিছু জানাশোনা আছে, তো সে হয়তো কয়েকটা ইউটিউব ভিডিও বা ব্লগ ঘেটে করেও ফেলতে পারে কাজটা। ওকে, দেন সে কাস্টম অফার বা ইয়েতে ফার্স্টেই একটা কাস্টম অফার দিয়ে আসে অনেক ক্লায়েন্ট, যেমন Fiverr এ কাস্টম অফার রিকোয়েস্ট করার ওয়ে আছে। সো সেই ক্ষেত্রে ক্লায়েন্ট যতই বাজেট মেনশন করুক, আমি অলওয়েজ তার থেকে বেশি বা দুই গুণ বেশি অফার মানে প্রাইস চাবো। মানে তার বাজেট কি মেনশন সেটা আমি ইগনোর করব যতটুকু সম্ভব, মানে আমি তাকে এমন একটা ভাইব দেবো যে আমি ওর ওই বাজেটটা দেখিই নেই। তারপরে আমি যখন ওর সাথে ফাইনালি প্রজেক্টে বাজেট ডিসকাস করব, আমি মিনিমাম ওই আমার গিগকে যা মেনশন তা তো আমার একদম বটম লিমিট, ঠিক আছে, তার থেকে উপরে অলওয়েজ ট্রাই করবো। আমি ট্রাই করবো 2 গুণ বলতে, তারপরে কমায় টমায় তাকে ডিসকাউন্ট মিসকাউন্ট দিয়ে আমি কমায় ফেললাম, সমস্যা নেই। তো এটার ট্রিক হলো আপনার গিগে কিন্তু একটা প্রাইস অলরেডি মেনশন আছে, তো আপনার ট্রিকটা এরকম খাটাইতে হবে যে তোমার রিকোয়ারমেন্ট অনুযায়ী তো আমার গিগে এত কিছু মেনশন নাই, সেই ক্ষেত্রে তোমার এটা স্পেশাল মানে কাস্টমাইজড একটা আমি প্ল্যান দিব তোমাকে, সেই ক্ষেত্রে বাজেট এত থেকে এত হবে। এখানে একটা জিনিস খেয়াল করবেন, আমি 250 থেকে 180 টাকা বলছি, টাকা আপনি ডলার ইউরো যা ইচ্ছা তা দেন, আমি টাকা বলতেই পছন্দ করি। 250 থেকে 80, 250 থেকে 180 কেন, 180 থেকে 250 না কেন? কারণ আমি তাকে একটা সিলিং দিয়ে দিছি, ফার্স্টে 250 দিছি, পরে 180 দিছি, কারণ সে তখন ভাববে যে না সে কম পাইতেছে। এখন আমি যদি তাকে 230-ও বলি তাও সে সাবকনসিয়াসলি এটা ফিল করবে যে সে জিতছে, কারণ আমার তো নর্মাল প্রাইস 250। যাই হোক, এটা একটা অ্যাঙ্করিং টেকনিক। তারপরে এটা বলার পর আমাকে একটা ব্যাকডোর ওপেন রাখতে হবে, যেন ক্লায়েন্টের বাজেট যদি খুবই কম হয় তাহলে যেন না ভেঙে যায়। তো আমি বলবো যে তুমি এই বাজেটে কমফোর্টেবল কিনা আমাকে জানাও, আমি মোটামুটি অনেকটা ফ্লেক্সিবল, তুমি চাইলে আমি ফার্স্ট প্রজেক্টের জন্য অনেকটাই কনসিডার করতে পারি, যদিও আমার লস হইলেও হোক, আমি তোমাকে জাস্ট হেল্প করতে চাই। যদি বলে যে না এত বাজেট নিয়ে তো আসি নাই, তখন আপনি বলবেন আচ্ছা সমস্যা নেই, তুমি আমাকে জাস্ট ফ্রিলি বলো, ফ্রিলি বললেই হবে, অ্যান্ড আমি আমার পক্ষ থেকে যতটা সম্ভব ট্রাই করব তোমাকে হেল্প করার। যদিও Fiverr এ আমার 20% কমিশন দিতে হয়, 20% কমিশন দেওয়ার পরও আমি এই এত কম বাজেটে জাস্ট তোমাকে হেল্প করার জন্যে প্রজেক্টটা করতে চাই, জাস্ট তোমার সাথে লং টার্ম রিলেশন বিল্ড করার জন্য। এটা যখন বলবেন ক্লায়েন্ট একদম আবেগে কাইন্দা লেব, কারণ অন্য কোনো সেলার তাকে এভাবে অ্যাপ্রোচ করতেছে না। আর তারপরে এটা বলার পর মোটামুটি আপনার প্রজেক্ট এসে পড়ার কথা, যদি ক্লায়েন্ট তখনও পর্যন্ত ডিসিশন না নিয়ে থাকে যে সে Fiverr থেকেই করাবে নাকি সে আরও কিছুদিন ওয়েট করবে, সেই ক্ষেত্রে সমস্যা নাই। তো আমার এতক্ষণ ক্লায়েন্টের সাথে কনভারসেশন করার একটাই মোটিভ, সেটা হলো ক্লায়েন্ট যেন অন্য কাউকে সময় না দেয়, আর ক্লায়েন্ট যেন এতক্ষণ চ্যাট করার পর আর না যায়, কারণ একটা মানুষকে এতক্ষণ সময় দেওয়ার পর সে কখনো অন্যখানে মুভ করবে না, কারণ সে যদি আমার সার্ভিসে ইন্টারেস্টেড না হয় সে 2-3 মিনিটের বেশি আমার সাথে কথা বলবে না। তো যখনই সে 5 মিনিট 10 মিনিট এক্সিট করবে তখন আমি বুঝে যাবে যে প্রজেক্ট আমার ফেভারে আসতেছে। তো সেই ক্ষেত্রে আমি আমার ইচ্ছে মতো বাজেট ইয়ে করব, তারপর ক্লায়েন্টের রেসপন্স দেখে আমি আমার বাজেটটা অ্যাডজাস্ট করে নেব, যেন ও ফিল করে যে ও জিতছে।
যাই হোক, এটাই ছিল মোটামুটি আমার আজ পর্যন্ত দেখা বিভিন্ন ভিডিও থেকে যা এক্সপিরিয়েন্স হয়েছে, প্লাস আমি পার্সোনালি যেগুলো অ্যাপ্লাই করি ক্লায়েন্টদের সাথে। এগুলি আপনি যদি 60%ও অ্যাপ্লাই করেন ইনশাল্লাহ ভালো একটা রেসপন্স পাবেন। আর আপনার কারেন্ট প্রাইসিং থেকে ইনশাল্লাহ ডাবলের থেকেও বেশি আপনি আস্ক করতে পারবেন ক্লায়েন্টদের থেকে। সো এতটুকুই ছিল, অ্যান্ড কোনো প্রবলেম হলে আমাকে কমেন্টে জানান, আমি ট্রাই করব রিপ্লাই দিতে। আর আমার কোনো একটা টেকনিকে ভুল থাকলে সেটাও জানাবেন, আমিও কনস্ট্যান্টলি রান করতেছি। So best of luck.